আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ধর্ষণের শিকার হওয়া মাগুরার সেই আট বছরের ছোট্ট আসিয়া আজ আর নেই। আজকেই সে মারা গিয়েছে এবং তাকে নিজ গ্রামে নেওয়া হচ্ছে। এই ছোট্ট একটি শিশু আসিয়া মারা গিয়েছে, তাকে যে ধর্ষণ করেছে তার শাস্তির জন্য আন্দোলন চলতেছে গণজাগরণ মঞ্চে। কিন্তু আমাদের দেশের কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে, তারা সেটাকে রাজনৈতিক ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য তারা কালকে নাকি গতকাল রাতে ইনকিলাব মঞ্চ একটি খুলে ওইখানে অন্বেষণ করতেছে। সারা রাত সেখানে শুয়ে আছে, না আছে রোজা, না আছে সেহরি, না করবে ইফতার। তাদের কথা হচ্ছে সরকারের যে বিষয়ে চাপ আসবে কোনো আন্দোলনে, তার বিপক্ষে তারা দাঁড়িয়ে যেতে হবে, সেটা ভালো কিছু হোক খারাপ কিছু হোক। লাকি মেয়েটা এবং ইমরানের সরকার তারা পজিটিভ কিছু নিয়ে আন্দোলন করতেছে, পজিটিভ কিছু নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। তোমাদের সমস্যা কোথায়? তোমরা ইনকিলাব জিন্দাবাদ মঞ্চ আগে কেন আসিয়ার হয়ে দাঁড়াও নাই, ধর্ষকের পক্ষ হয়ে দাঁড়িয়েছ? তোমরা আগে কেন ধর্ষকের শাস্তি চাও নাই? এখন যারা যাচ্ছে তাদের বিপক্ষে কেন যাচ্ছ? তার মানে বোঝা যাচ্ছে তোমাদের এসব ধর্ষণ নিয়ে, ডাকাতি, লুটপাট নিয়ে কোনো টেনশন নাই। তোমাদের কথা হচ্ছে এই সরকারকে টিকিয়ে রাখা। তোমাদের কথা হচ্ছে যারা এই সরকারের বিপক্ষে নামবে সেটা পজিটিভ কিছু হোক নেগেটিভ কিছু হোক, আমরা পাল্টা আরেকটি সংগঠন বা আন্দোলন গড়ে তুলবো এই সরকারকে প্রোটেক্ট করার জন্য। জনগণ তোমাদের আসল চেহারা বুঝে গিয়েছে। যেই কাজটা তোমরা পাঁচই আগস্টের আগে করেছো শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে, সেই কাজটা তোমরা এখনো অব্যাহত রেখেছ। জনগণ আগে অনেক গোমরা ছিল, কিন্তু সাধারণ মানুষ এখন আর গোমরা নেই। তোমাদের এইসব কাজ কারবার জনগণকে চোখ খুলে দিয়েছে। তাই সকলে সোচ্চার হন ধর্ষণের ব্যাপারে। আজকে আমাদের ছোট্ট বোনটি মারা গিয়েছে, তাকে যে ধর্ষণ করেছে তার বিচার হোক, শাস্তি হোক, সেটা চাই। এবং সারা বাংলাদেশে যে শয়ে শয়ে ধর্ষণ হচ্ছে, শয়ে শয়ে মেয়েদেরকে ছেলেদেরকে মেরে ফেলা হচ্ছে, সে বিষয়েও সোচ্চার হন, আন্দোলন করুন। সকলে যারা সোশ্যাল মিডিয়া পারবেন সোশ্যাল মিডিয়ায় করুন, যারা রাজপথে পারবেন তারা গণজাগরণ মঞ্চের সাথে শরিক হয়ে যান। এখন না হলে কখনো আপনারা সেফ না। মেয়েরা বর্তমানে সম্পূর্ণরূপে আনসেফ, তারা রাস্তায় বাইরে হতে পারতেছে না। বাচ্চা শিশুরও এখন স্কুলে যেতে ভয় পাচ্ছে বাবা মেয়ে নিয়ে নিয়ে যেতে। বাচ্চা ছেলেদেরকেও এখন স্কুল থেকে মাদ্রাসা থেকে নিয়ে যাওয়া রিস্ক হয়ে গিয়েছে। বাচ্চা ছেলেদেরকে তো আগেও বলাৎকার হতো, কিন্তু এখন তো ডাইরেক্ট ধর্ষণ করা হচ্ছে। বিভিন্ন মিডিয়ার মধ্যে এসব সয়লাব হয়ে যাচ্ছে, আর তারা এসব ব্যাপারে কথা বলে না, মুখের মধ্যে ললিপপ নিয়ে বসে আছে।
আর তারা ইনকেলাব মঞ্চ খুলে, তারা অন্বেষণ করে রোজার মধ্যে রাতের বেলা সেহরির আগ পর্যন্ত শুয়ে থাকে মঞ্চ খুলে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। এইসব বাটপারদের হাতে এখন রাষ্ট্র পরিচালনা করছে। এরা একটা সরকারের পার্ট নাকি? তারা ধর্ষণের পক্ষে কথা বলে, যারা ধর্ষিতার পক্ষে থাকে, ধর্ষকের বিপক্ষে থাকে, তাদের বিরুদ্ধে তারা মঞ্চ খুলে বসে। এটাই আমাদের সোনার বাংলাদেশ, এটাই আমাদের লাল স্বাধীনতা। এখন শুধু আমরা হাহাকার ছাড়া কিছু দেখছি না। আমরা অপেক্ষা করছি কখন এই সরকারের পতন হবে, কখন এই সরকারের হাত থেকে বাংলার জনগণ বাঁচবে। তা না হলে এরকম আরো অনেক আসিয়া ধর্ষণ হবে, বিচার হবে না, ধর্ষককে ধরা হবে না। এইরকম আরো অনেক মানুষ মারা যাবে, গলা কেটে ফেলে দিবে, সেগুলার বিচার হবে না। শুধু সাধারণ নিরীহ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে তাদেরকে ধরে নিয়ে গিয়ে জেল হাজতে প্রেরণ করা হবে। এটাই আমাদের লাল স্বাধীনতা, এটাই আমাদের বাংলাদেশ, এটাই বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। আল্লাহ সহায়, আল্লাহ সকলকে রক্ষা করবে। ধন্যবাদ সকলকে।